কমপক্ষে তিরিশ গ্রাম খাবার দিতে হবে ডেইলি। থেকে কোয়ালিটি খাওয়াইতেছি, এজন্য ওই খাবারটা চেঞ্জ করা যাবে না। আসসালামু আলাইকুম, স্বপ্ন এগ্রোর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে কাজ করতে করতে ভিডিওতে আসলাম, কারণ একসাথে দুইটাই করতে হবে, সময় নাই, লেট হয়ে গেছে অনেক। তো এর আগে ভিডিওতে অনেকেই বলছিলেন যে ভাই খাবার কিভাবে দেই আমি, অর্থাৎ কোয়েলের খাবারের যত্নটা কিভাবে করি। খাবার হচ্ছে ভাই, আমি যদি একটু আপনাদের দেখাই যে এটা হচ্ছে নয়শো গ্রাম করে খাবার হয় আমার একশো পাখির জন্য। আমি দিনে টোটাল হচ্ছে আপনার টোটাল পাঁচশো পাখির জন্য দেখা গেছে তেরো কেজি খাবার দিই, অর্থাৎ তিরিশ গ্রাম করে খাবার পরে, এখানে তিরিশ গ্রামের একটু বেশি পরে অনেক সময়। তো তিরিশ গ্রাম করে খাবার আপনার মনে করেন যে দিতে হবে অলওয়েজ। আর তিরিশ গ্রামের করে কম দিলে আপনার ডিম ডিম বেশি পাবেন না, ঠিক আছে? তো কমপক্ষে তিরিশ গ্রাম খাবার দিতে হবে ডেইলি, একটা পাখির জন্য কমপক্ষে তিরিশ গ্রাম খাবার দিতে হবে। তিরিশ গ্রামের কম যদি দেন আপনারা, তো এটা প্রচুর মানে যে পুষ্টির যে অভাবটা, সে অভাবটা কিন্তু পূরণ হবে না। আর ডিমগুলো আপনি রেগুলার পাবেন না। আমি আগে করতাম কি যে বাইশ গ্রাম পঁচিশ গ্রাম করে দিতাম, তো দেখা গেছে আমার ডিম কমে গেছিলো। এখন মোটামুটি ডিম এইট্টি পার্সেন্ট ডিম চলে আসছে আমার। এইট্টি পার্সেন্ট বলতে আপনার তিনশো বিশ তিনশো পঁচিশ এরকম করে আসে আমার ডেইলি। এখন ডেইলি যদি তিনশো বিশ করে ডিম আসে আপনার, তাও ধরেন শুধুমাত্র ডিম থেকে আমার দেখা গেছে তিনশো সাড়ে তিনশো টাকার মতো লাভ থাকে। সত্য কথা, অনেকেই বলে যে ভাই কোয়েল পাখি আসলে লস, এত লস না। অনেকেই এটা আসলে মেনটেন্যান্সের একটা বিষয়। মেনটেন্যান্স আপনি যত সুন্দর করে করতে পারবেন যে কোনো বিজনেসেই, তাহলে দেখা গেছে আপনার ওইটাতে প্রফিট ভালো পাবেন। তো মেনটেন্যান্স করাটা একটু ভেজাল, আপনি চাইলেই মেনটেন্যান্স করতে পারবেন এরকম না। এটা আসলে শিক্ষাগত যোগ্যতা দিয়েও আপনার হবে না। এটা যত ভালো প্র্যাকটিক্যালি কাজ করবেন তত ভালো আপনি মেনটেন্যান্স করতে পারবেন। তো খাবারটা হচ্ছে আমরা যেভাবে খাওয়াই, আমি প্রথমে প্রথম আঠাশ দিনে যে বাচ্চা আনছিলাম, আঠাশ দিনের বাচ্চা হলে আপনার এই খাওয়াইছিলাম ব্রয়লার স্টার্টার এবং হচ্ছে আপনার গ্রোয়ার, গ্রোয়ার এই দুইটা মিক্সড করে খাওয়াইতাম। তো এখন হচ্ছে আপনার ব্রয়লার স্টার্টার তো খাওয়াই না, ডিম পঞ্চাশ পার্সেন্ট আসার পরে হচ্ছে আমরা লেয়ার ওয়ান খাওয়াইতেছি, লেয়ার লেয়ার ওয়ান, বা অনেকে নারিশের খাবারটা খাওয়ায়, নারিশের খাবারও খাওয়াইতে পারেন, নারিশের খাবারটা ভালো। আমি হচ্ছে কোয়ালিটি খাওয়াইতেছি, আমার এখানে নারিশ ওরকম অ্যাভেলেবল না, এই জন্য আমি কোয়ালিটি খাওয়াই, প্রথম থেকেই কোয়ালিটি খাওয়াইতেছি, এই জন্য ওই খাবারটা চেঞ্জ করা যাবে না। মনে রাখতে হবে অনেকের ডিম কমে যাওয়ার একটা কারণ যে ডিম কেন কমে যায়, হঠাৎ করে দেখবেন যে ডিম কমে গেছে। ডিম কমে যাওয়ার কারণ হঠাৎ করে যদি আপনি খাবারটা চেঞ্জ করেন, খাবারটা চেঞ্জ করলে দেখা গেছে আপনার ডিম একবার কমে যাবে। আপনার দেখা গেছে একশো ডিম আছে, হুট করে হয়েছে বিশ ত্রিশটা ডিম হয়েছে। খাবারের হ্যাবিটটা অর্থাৎ খাবারের পরিবেশটা, তারপর আছে আপনার অভ্যাসটা যদি পরিবর্তন হয়ে যায়, সেই ক্ষেত্রে ডিমটা পরিবর্তন হয়ে যায়। আবার আমরা যে ওষুধগুলো দিই সেই ওষুধগুলো রেগুলার যদি না খাওয়ান, সেক্ষেত্রে ডিম কমে যেতে পারে। তো এরকম থাকে কিছু ফ্যাক্ট থাকে। তো এই ফ্যাক্টগুলো আসলে একটুই করা উচিত, মানে একটু যাচাই বাছাই কইরা এবং হচ্ছে আপনার এগুলা একটু তদারকি করা উচিত, যে যাতে আপনার কোয়েল পাখির যে যত্নটা আছে সেটা যাতে আপনি প্রপারলি করতে পারেন, এটা একটা ফ্যাক্ট। আর আগেই বলছিলাম যে শীতকালে যাতে এই যে দেখেন আমি পলিথিনগুলো খোলাইছি, সকালবেলা খোলাই দিবেন, যাতে হলো আপনার এই নিচ থেকে যাতে অক্সিজেনটা পায়। আর এই যে যে পরিমাণে ময়লা নিচে জমে, আমাদের যে ট্রে ট্রেগুলো আছে না, এই ট্রেগুলোতে ময়লা যেহেতু জমে, এই ময়লাগুলো যাতে আপনার এখান থেকে যাতে ওই এক প্রকারের যে গ্যাস আছে সেই গ্যাসটা যাতে না উঠতে পারে। তো সব কিছু মিলে আসলে এটা মেনটেন্স করা একটু টাফ। আর লাইটের ব্যাপারে অনেকেই বলছিলেন আমাকে, লাইটের ব্যাপার আসলে কি বলবো, লাইট হচ্ছে আমি যে কাজটা করি দিনের বেলা লাইট অফ রাখি এখন বর্তমানে টোটালি, বাট আপনার হচ্ছে লাইটটা রাতের বেলা কি করি যে সন্ধ্যার সময় একটু এক ঘন্টা মতো বন্ধ থাকে, অর্থাৎ পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত লাইট বন্ধ থাকে, ছয়টা থেকে এগারোটা পর্যন্ত আমি লাইট জ্বালাই। এগারোটা পর্যন্ত জ্বালায় রাখার পরে এগারোটা থেকে সকাল আটটা পর্যন্ত, অর্থাৎ এই নয় ঘন্টা আমি রেস্ট দিই। নয় ঘন্টা রেস্ট দিলে পাখিটা একটু রিল্যাক্স থাকতে পারে এবং ডিমগুলোও খুব ভালো পাওয়া যায়। এটা হচ্ছে একটা বিষয়। আর একটা জিনিস মনে রাখতে হবে যে পাখি যাতে কোনো ভয় না পায়। ভয় পায় কীভাবে? হঠাৎ করে দেখেন আপনার লাইট নাই, আপনি হুট করে এসে দরজা খুলছেন, দরজা যখন খুলবে হুট করে পাখি একটা ভয় পাইতে পারে। এই জন্য আপনি টর্চ লাইট ইউজ করতে পারেন। প্রথমে এটা এসে টর্চ লাইট ধরবে যাতে আপনি বোঝা এবং কাশি টাশি দিয়ে আসবেন, যাতে বোঝা যায় যে আপনি আসছেন, অর্থাৎ আপনি যে মালিক এরা কিন্তু বুঝতে পারে। যখন আমি আসি তখন কিন্তু এরা খাওয়ার জন্য একবার হামড়ে খায় পড়ে, মানে বুঝতে পারে এরা আপনার পাখি হইলেও এদের একটা মানে সেন্স একটা ভালোই কাজ করে যে আসলে কে মালিক কে মালিক না। এই ভয়টা যদি একবার ঢুকে যায় পাখি কিন্তু ডিম কমে যায়, এটা একটা ফ্যাক্ট আছে। এই তো আর কি। তো আমি আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর যেহেতু মোটামুটি ভিডিও রেগুলার ছাড়তেছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর পেজটি ফলো দিবেন এবং আমার যে চ্যানেল আছে সেটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।